ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের আমার বইয়ের দ্বিতীয় পর্বের 159 পৃষ্ঠা থেকে 163 পৃষ্ঠা পর্যন্ত সমস্ত সমাধান করিয়ে দেব। 159 পৃষ্ঠায় তোমরা দেখো, গাছে গাছে, এটি একটি কবিতা। কার লেখা? নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা। তাহলে দেখো, তোমাদের পরীক্ষায় আসতে পারে গাছে গাছে কবিতাটি কোন কবির লেখা? তাহলে তোমরা লিখবে নীরেন্দ্রনাথ চক্রবর্তী। আমি তোমাদের কবিতাটি পাঠ করে শোনাবো। গাছে গাছে ফলে আছে আম জাম লিচু, তাছাড়াও যদি চাও ফল আরও কিছু, রাখা আছে মার কাছে কুলবেল তাল, ন্যাসপাতি জামরুল কলা ও কাঁঠাল। তোমরা এভাবে কবিতাটি পড়বে। এরপরে দেখো হাতে কলমে, হাতে কলমেতে আছে 1 নম্বরে গাছে গাছে কবিতাটির কবির নাম ড্যাশ। তোমাদের শূন্যস্থান দেওয়া রয়েছে, তোমরা শূন্যস্থানে লিখবে নীরেন্দ্রনাথ চক্রবর্তী। 2 নম্বর দেখো, কবিতায় মোট ড্যাশটি ফলের নাম রয়েছে। আমি শূন্যস্থানে লিখে দিয়েছি 10। তাহলে কবিতায় মোট 10টি ফলের নাম রয়েছে। 3 নম্বরে দেখো, কবিতায় এমন একটি ফলের নাম রয়েছে যে নামে একটি ফুলও রয়েছে, সেটি হলো ড্যাশ। আমি শূন্যস্থানে বেল লিখে দিয়েছি, তোমরা এভাবে পূরণ করবে। 4 নম্বরে দেখো, গাছে গাছে কোন কোন ফল ফলেছে? উত্তর হবে আম, জাম ও লিচু। 5 নম্বরে দেখো, মার কাছে কোন কোন ফল রাখা আছে? উত্তর হবে কুল, বেল, তাল, ন্যাসপাতি, জামরুল, কলা ও কাঁঠাল। তোমরা এভাবে প্রশ্নের উত্তরসহ শূন্যস্থানগুলি পূরণ করে নেবে। এরপর 160 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো সি, রিড অ্যান্ড কাউন্ট বলছে দেখো, পড়ো এবং গোনো। দেখো এখানে একটি ঘুড়ির ছবি দেওয়া রয়েছে আর এখানে লেখা আছে that is a kite. দেখো লেখাটার থেকে ঘুড়িটা একটু দূরে আছে। যদি কোনো বস্তু দূরে থাকে এবং একটিকে বোঝায় তাহলে সেখানে দ্যাট হয়। আর তোমরা জানোই সিঙ্গুলার নাম্বারে সবসময় ইজ হবে আর কাইট যে লেখা আছে সেখানে কিন্তু এস যুক্ত হবে না। এবার ডান দিকে দেখো, এখানে দুটি ঘুড়ির ছবি দেওয়া রয়েছে, তাই এখানে হয়েছে those are two kites, মানে এখানে দুটি, একের বেশি, আর ঘুড়িগুলি দূরে রয়েছে লেখাটার থেকে। দেখো সেক্ষেত্রে দোজ হবে, আর যেহেতু প্লুরাল ফর্ম আছে তাই আর হবে, আর কাইটের সাথে এস যুক্ত হয়ে যাবে। পরেরটা দেখো, তাহলে ইঁদুরের ছবি রয়েছে, একটি ইঁদুরের ছবি। That is a rat, ওটা একটি ইঁদুর, ওটা হয় একটি ইঁদুর, ঠিক আছে। তাহলে দেখো দ্যাট বসেছে এখানে, যেহেতু ইঁদুরটি লেখাটার থেকে দূরে রয়েছে। আবার এই পাশে দেখো তিনটি ইঁদুরের ছবি রয়েছে, তাহলে হবে those are three rats, ওইগুলি হয় তিনটি ইঁদুর। তারপরে দেখো একটি গাছের ছবি রয়েছে, যেহেতু একটি বোঝাচ্ছে তাই এখানে দ্যাট হবে, গাছটি দূরে রয়েছে একটু দেখো লেখার থেকে। That is a tree. চারটি গাছের ছবি রয়েছে। এবার দেখো এখানে হবে তাহলে those are four trees, ওইগুলি হয় চারটি গাছ। তারপরে দেখো একটি শূকর ছানার ছবি রয়েছে, তার জন্য এখানে লেখা আছে that is a pig, ওই হয় একটি শূকর ছানা। এখানে দেখো পাঁচটি শূকর ছানার ছবি দেওয়া রয়েছে, তাহলে হবে those are five pigs, ওইগুলি হয় পাঁচটি শূকর ছানা। তোমরা এভাবে করবে। এরপর দেখো রিড এগেইন, পড়ো পুনরায় বা আবার পড়ো। এখানে দেখো দুটি পাখির ছবি দেওয়া রয়েছে, পাখিগুলো দেখো লেখার থেকে দূরে রয়েছে, তাহলে those are two birds. এখানে দেখো যেহেতু দুটি পাখি রয়েছে তাই দোজ হয়েছে, তাই প্লুরাল ফর্ম জন্য আর হয়েছে, আর বার্ডের সাথে এস যুক্ত হয়েছে। এরপরে দেখো এখানে তিনটা বাঘের ছবি রয়েছে, তাহলে দেখো লেখা আছে those are three tigers, তাহলে ওইগুলি হয় তিনটি বাঘ। এরপরে চারটে হাতির ছবি দেওয়া রয়েছে, দেখো লেখা আছে those are four elephants, ওইগুলো হয় চারটে হাতি। তারপরে দেখো এখানে নৌকার ছবি দেওয়া রয়েছে, কয়টা নৌকার ছবি দেওয়া রয়েছে এখানে দেখো 5টি। তাহলে এখানে লেখা আছে দেখো those are 5 boats, ওইগুলি হয় 5টি নৌকো। তোমরা এভাবে কিন্তু লিখে ফেলবে। 161 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো অন্যভাবে কিছু করি। মিঠুনের একটি ঝুড়িতে 12টি নারকেল আছে, 3টি ঝুড়িতে কতগুলো নারকেল আছে দেখি। তাহলে দেখো 3টি ঝুড়িতে 12 গুণ 3টি নারকেল আছে, তাহলে সহজে 12 গুণ 3-এর মান খুঁজি। এখানে দেখো 12 গুণ 3 দেওয়া রয়েছে। এবার দেখো এখানে করে দেওয়া আছে কার্ডের সাহায্যে একটি 10-এর কার্ড আর দুটি একের কার্ড, তাহলে 12 হলো। আবার দেখো একটি 10-এর কার্ড আর দুটি একের কার্ড, তাহলে আবার 12 হলো। তারপরে আবার একটি 10-এর কার্ড, আবার দুটি একের কার্ড আছে, আবার 12 হলো। তাহলে দেখো তিনটি 10-এর কার্ড পাশাপাশি বসিয়ে 30 হলো, আর দুটি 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 করে আমরা একের কার্ড বসিয়ে দেওয়া রয়েছে সেটা দেখো। তাহলে 30 আর 6 কত হলো? 36। তাহলে 12-র সাথে 3 গুণ করলে কত হবে? 36। তাহলে দেখো এখানে লেখা আছে পেলাম 12 গুণ 3 সমান সমান 12 যোগ 12 যোগ 12। তাহলে দেখো এখানে আবার ভেঙে লিখে দেওয়া হয়েছে সমান সমান 10 যোগ 2 যোগ 10 যোগ 2 যোগ 10 যোগ 2। তাহলে আবার দেখো এখানে কার্ডের মতো এখানে লিখে দেওয়া হয়েছে 10 যোগ 10 যোগ 10, আর এখানে দুটি যোগ দুটি যোগ দুটি, মানে 2 2 2 যোগ দেওয়া হয়েছে। তাহলে দেখো 3 10-এ 30 হয়েছে আর 3টা দুয়ে যোগ 6 লেখা হয়েছে, সমান সমান কত হয়েছে? 36। এবার দেখো প্রথম পদ্ধতি। প্রথম পদ্ধতিতে তোমাদেরকে করে দেওয়া রয়েছে দেখো 12 গুণ 3, এখানে কিভাবে করে দেওয়া রয়েছে দেখো স্থানীয় মান অনুসারে করে দেওয়া রয়েছে। ওপরে 12 লেখা আছে আর পাশে দেখো 3 লেখা আছে। তাহলে দেখো স্থানীয় মান আকারে যদি তোমরা লেখো ওপরে দেখো তাহলে 1 আর 2, তাহলে একের স্থানীয় মান কত এখানে 10, আর দুইয়ের স্থানীয় মান 2, তাহলে 3 দিয়ে গুণ করতে বলেছে। তাহলে দেখো 10 গুণ 3 আর এই পাশে 2 গুণ 3, তাহলে 10 গুণ 3 সমান সমান 30 হয়েছে আর 2 গুণ 3 সমান সমান 6 হয়েছে।
আর এখানে দেখো যোগ করে দেওয়া হয়েছে একক দশক, ওপরে 30 আর নিচে যোগ এককের ঘরে 6। তাহলে 6 আর 0 যদি তোমরা যোগ করো এককের ঘরে তাহলে 6 হয়, আর 3টা 3ই বসবে, কারণ আমাদের হাতে কিছু নেই। তাহলে 36 হলো। এবার দ্বিতীয় পদ্ধতিতে দেখো একক দশক, এককের ঘরে 2 আর দশকের ঘরে 1 বসানো রয়েছে। আর কত দিয়ে গুণ হবে? 3 দিয়ে গুণ হবে। তার জন্য দেখো এখানে 3 দুগুণা 6, এখানে 6 বসানো আছে এককের ঘরে নিচে দেখো, আর 3 অক্ষে 3, দশকের ঘরে দেখো নিচে 3 বসানো আছে, 3 অক্ষে 3, তাহলে 36 কিন্তু হয়েছে। তোমরা এভাবে কিন্তু অঙ্কটি করবে। এরপরে আবার দেখো কাঠি দিয়ে হাতে কলমে যাচাই করি। এবার কাঠি দিয়েও আবার এই জিনিসটাকে দেখানো হয়েছে। 12, তাহলে 12 প্রথমে দেখো 10টি দাগ দেওয়া রয়েছে, যেটাতে গোল করে দেওয়া রয়েছে, আর পড়ে আছে দুটি কাঠি। তাহলে দেখো 12 গুণ 3, তাহলে 10টি কাঠি আর দুটি কাঠি 12টি কাঠি, আবার 10টি কাঠি দুটি কাঠি 12টি কাঠি, আবার 10টি কাঠি দুটি কাঠি 12টি কাঠি। তাহলে দেখো এবার তিনটা দশের কাঠিকে আমরা পরপর নিয়ে এসেছি। তাহলে দেখো এখানে নিয়ে দেখো তোমরা ভালো করেই তাহলে বুঝতে পারবে, 10 10 10 30, আর এখানে 2 2 2 6, তাহলে 36, তাহলে 36 কিন্তু হয়েছে। কাঠির সাহায্যেও যদি আমরা করি তাহলে আমরা বুঝতে পারলাম যে 12 গুণ 3 করলে 36 হবে। তোমরা এভাবে কিন্তু করবে। 162 নম্বর পৃষ্ঠায় দেখো স্কুলে যাই ও মজা করি। এখানে দেখো লেখা আছে আমাদের স্কুলের পাশে একটা দোকান আছে, সেখান থেকে আজ আমি 14টা লজেন্স কিনলাম। প্রতিটা লজেন্সের দাম 2 টাকা, তাই আমি দোকানদারকে কত টাকা দেব দেখি। তাহলে দেখো এখানে লেখাই আছে একটা লজেন্সের দাম 2 টাকা, 14টা লজেন্সের দাম 14 গুণ 2 টাকা। এরপরে দেখো প্রথম পদ্ধতিতে আমি তোমাদেরকে করিয়ে দিয়েছি, দেখো এখানে ওপরে 14 লিখে দিয়েছি, লেখাই আছে দেখো, আর প্রথম পদ্ধতির পাশে দেখো 2 লেখা আছে। এবার দেখো দশের স্থানীয় মান এখানে 10 লিখে দিয়ে দেওয়া আছে, আর এককের 4 এখানে 4 লেখা আছে। তাহলে এবার তুমি 2 দিয়ে গুণ করবে। দেখো 10 গুণ 2 সমান সমান এখানে 20 হয়েছে, 10 দুগুণা 20, আর 4 গুণ 2 সমান সমান 8 হয়েছে, কারণ কি 2 দিয়ে গুণ করতে হবে। 10কে একবার 2 দিয়ে গুণ করেছে আর একবার 4কে 2 দিয়ে গুণ করেছি, তাহলে তাই হলো। এবার দেখো একক দশকে যোগ করে দিতে হবে। একক দশক, এককের ঘরে 0, দশকের ঘরে 2, আর নিচে এককের ঘরে শুধু 8। তাহলে 8 আর 0 যদি যোগ করি তাহলে 8ই হয়, হাতে কিছু নেই তাই দশকের 2টা 2 বসবে। এরপর দ্বিতীয় পদ্ধতি ঠিক আগের পৃষ্ঠায় যেমন করে বোঝালাম ঠিক একইভাবে একক দশক, তাহলে এককের ঘরে 1, দশক সরি এককের ঘরে 4, দশকের ঘরে 1, আর 2 দিয়ে গুণ হবে, নিচে তাই 2 লেখা আছে। দেখো এবার তাহলে 4 দুগুণে 8 আর 2 অক্ষে 2, 28 হয়েছে। এবার দেখো আমি দোকানদারকে 28 টাকা দিলাম। এরপর দেখো স্কুলে আমার 23 জন বন্ধু, প্রত্যেককে দুটি করে লজেন্স দেব, কতগুলো লজেন্স লাগবে হিসেব করে দেখি। একজনকে দেব দুটি লজেন্স, 23 জনকে দিব 23 গুণ 2টি লজেন্স। তাহলে আবার ঘর করে দেওয়া রয়েছে, সেখানে আমি তোমাদেরকে বুঝিয়ে দেব। উপরে আমি 23 লিখে দিয়েছি দেখো, তারপরে এখানে 2 দিয়ে গুণ হবে তাই 2টা পাশে লেখা আছে। এবার দেখো 2-এর স্থানীয় মান হবে এখানে 20, তাই উপরে 20 লেখা আছে, আর 3-এর স্থানীয় মান হবে 3, তাই 3 লিখে দিয়েছি। এবার দেখো 2 দিয়ে গুণ হবে, 20 গুণ 2 সমান সমান 20 দুগুণা 40 লিখে দিয়েছি, আর 3 গুণ 2 সমান সমান 6, এখানে 6 লিখে দিয়েছি। এবার যোগ করতে হবে একক দশক, তাহলে এককের ঘরে 0 বসবে, দশকের ঘরে 4, আর এককের ঘরে নিচে 6 বসবে। তাহলে 6 আর 0 যদি যোগ করি তাহলে 6 হবে, হাতে কিছু নেই তাই দশকের 4টা 4ই বসবে, 46 হবে। ঠিক একইভাবে দ্বিতীয় পদ্ধতিতে দেখো একক দশক, এককের ঘরে 3 লিখে দিয়েছি, দশকের ঘরে 2, আর নিচে 2 দিয়ে গুণ হবে তাই 2 লিখে দিয়েছি। তাহলে 3 দুগুণা 6 আর 2 দুগুণা 4, তাহলে 46 কিন্তু হবে। তোমরা এভাবে করবে। এরপর দেখো যদি প্রতি বন্ধুকে 4টি করে বিস্কুট দিতাম তবে 13 জন বন্ধুর জন্য কতগুলো বিস্কুট কিনতে হবে দেখি, নিজে করি। এখানে এটাকে কিন্তু নিজেকে করতে বলেছে, আমি তাও তোমাদেরকে করিয়ে দেব। একজনকে দেব 4টে বিস্কুট, 13 জনকে দেব 13 গুণ 4টি বিস্কুট। তাহলে দেখো ছক আকারে করে দিয়েছি। প্রথম পদ্ধতি, ওপরে আমি 13 লিখে দিয়েছি, আর একের স্থানীয় মান 10, তাই 10 লেখা আছে, আর তিনের স্থানীয় মান 3, তাই 3 লেখা আছে। তাহলে 10কে 4 দিয়ে গুণ করতে হবে, 10 গুণ 4 সমান সমান 40, 3 গুণ 4 সমান সমান 12। আর যোগ করলে হবে দেখো এককের ঘরে 0, দশকের ঘরে 4, আর এককের ঘরে 2, দশকের ঘরে 1। তাহলে যোগ করে দেখি কত হয়। 2-এর সাথে 0 যদি যোগ করি তাহলে 2ই হবে, হাতে কিছু নেই। আর একের থেকে 4 পর্যন্ত যদি আমরা করে গুনি তাহলে 5 হবে, তাহলে 52 হবে। একইভাবে দ্বিতীয় পদ্ধতিতে তোমরা দেখো একক দশক, এককের ঘরে 3 লিখে দিয়েছি, দশকের ঘরে 1, আর 4 দিয়ে গুণ হবে তাই গুণ 4 লিখে দিয়েছি। এখানে দেখো তাহলে 4 ঘরের নামতা পড়ব 3 পর্যন্ত, 4 অক্ষে 4, 4 দুগুণা 8, 3 চারে 12, তাই 12 2 লিখে দিয়েছি। এককের সোজাসুজি নিচে তোমরা দেখো, আর হাতে আছে 1। দেখো আমি দশকের ওপরে ঠিক ছোট্ট করে একটা 1 লিখে দিয়েছি। তাহলে 4 অক্ষে 4 আর একে 5, এই যে এখানে আমি দশকের ঘরের সোজাসুজি নিচে 5 লিখে দিয়েছি, তাহলে 52ই হলো। তোমরা কিন্তু এভাবে অঙ্কটি করবে এবং আমি উত্তরটিও লিখে দিয়েছি। দেখো উত্তর হবে 13 জন বন্ধুর জন্য 52টি বিস্কুট কিনতে হবে। তোমরা এভাবে অঙ্কটি করে নেবে। এরপর 163 নম্বর পৃষ্ঠায় তোমরা দেখো see the pictures fill in the gaps, বলেছে ছবিগুলো দেখো এবং ফাঁকা ঘর পূরণ করো। প্রথমে আছে দেখো 1 নম্বরে 3টা উটের ছবি। তাহলে দেখো এটার পাশে লেখা রয়েছে those are 3, উট ইংরাজি কি ক্যামেল, তাহলে ক্যামেলস হবে। যেহেতু এখানে একের বেশি আছে তাই ক্যামেলের সাথে এস যুক্ত হলো, ওইগুলি হয় উট। 2 নম্বরে দেখো ডিমের ছবি দেওয়া রয়েছে, তাই এখানে লেখা আছে দেখো those are 4 eggs, ওইগুলি হয় 4টে ডিম। তারপর আছে কলার ছবি, 5টা কলার ছবি আছে, দেখো those are 5 bananas. আমি শূন্যস্থান কিন্তু পূরণ করে দিচ্ছি তোমাদের। তাহলে ওইগুলো হয় 5টি কলা। 4 নম্বরে দেখো 3টে গোলাপ ফুলের ছবি রয়েছে, এখানে আমি লিখে দিয়েছি those are three roses, তাহলে ওইগুলি হয় তিনটি গোলাপ। তোমরা এভাবে কিন্তু ফাঁকা ঘর পূরণ করে নেবে। এরপরে দেখো see the pictures, fill in the gaps, বলছে ছবিগুলোকে দেখো, ফাঁকা ঘর পূরণ করো। এরপরে দেখো এখানে আছে 1 নম্বরে একটা কুড়ে ঘরের ছবি, তাই এই ফাঁকা ঘরে প্রথমে কি বসবে? একটা যেহেতু আছে দ্যাট বসবে, that is a hut. 1 নম্বরেই দেখো দুটা কুড়ে ঘরের ছবি আছে, তাই এখানে কিন্তু দোজ বসবে, দ্যাট কিন্তু এখানে বসবে না, যেহেতু এটা প্লুরাল ফর্ম হলো। Those are two huts, ওইগুলো হয় দুটি কুড়ে ঘর। 2 নম্বরে দেখো একটা ব্যাঙের ছবি দেওয়া আছে, that is a frog, ওটা হয় ব্যাঙ। আর এখানে দেখো তিনটে ব্যাঙের ছবি দেওয়া রয়েছে, those are three frogs, ওগুলো হয় তিনটি ব্যাঙ। 3 নম্বরে কুকুরের ছবি দেওয়া রয়েছে, that is a dog, ওটা হয় একটি কুকুর। তাহলে দেখো ডান পাশে 3 নম্বরে চারটে কুকুরের ছবি রয়েছে, তাহলে আমি লিখে দিয়েছি those are four dogs, ওইগুলো হয় চারটি কুকুর। তাহলে তোমরা ঠিক এইভাবে ফাঁকা ঘরগুলো কিন্তু পূরণ করে নেবে। ভিডিওটি যদি তোমাদের সকলের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলে যারা নতুন রয়েছে তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে এবং যারা প্রথম থেকেই রয়েছে তারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। পরবর্তী পৃষ্ঠার সমাধান নিয়ে তোমাদের সামনে আমি আবার হাজির হব।